আচ্ছা, জীবনটাকে কি কখনো অন্যভাবে ভেবে দেখা হয়েছে? আজ আমরা তানজিনা তাবাচ্ছুমের একটা অসাধারণ ভাবনা নিয়ে কথা বলবো, জীবনেরই একটা অন্যরকম দিক নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক।
মানুষের জীবনটা অনেকটাই টিনের চালে সেই ছোট্ট ছিদ্রের মতো। বাহ, কি দারুণ একটা কথা, তাই না? এই ছোট্ট একটা লাইনের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে একটা গভীর দর্শন। এটা আমাদের জীবনের দুটো একদম আলাদা দিককে চোখের সামনে তুলে ধরে।
আচ্ছা, একটু কল্পনা করা যাক, একটা টিনে চালের বাড়ি, আর তার চালে ছোট্ট একটা ফুটো। খুব সাধারণ একটা ছবি, তাই না? কিন্তু জানেন, এই একদম সাধারণ দেখতে একটা ব্যাপারের মধ্যেই জীবনের একটা বিরাট সত্যি লুকিয়ে আছে।
মজাটা ঠিক এখানেই। মানে ছিদ্রটা কিন্তু একটাই, ওটা বদলাচ্ছে না। কিন্তু যখন ঋতু বদলাচ্ছে, তখন ওই একই ছিদ্র থেকে পাওয়া অনুভূতিগুলো একদম পাল্টে যাচ্ছে। ব্যাপারটা তাহলে কি? বদলাচ্ছে আমাদের চারপাশের অবস্থা আর আমাদের দেখার চোখ।
এই স্লাইডটা দেখুন, কি চমৎকারভাবে ব্যাপারটা দেখানো হয়েছে। একদিকে শীতকাল, ওই ফুটোটা দিয়েই মিষ্টি রোদ এসে হয়তো আলতো করে ঘুম ভাঙিয়ে দিচ্ছে। আহা, কি দারুণ একটা অনুভূতি! আবার ভাবুন বর্ষার কথা, ঠিক ওই একই ফুটো দিয়ে এবার বৃষ্টির পানি পড়ছে, টাপুর টুপুর করে ঘুমটাই বরবাদ করে দিচ্ছে। দেখুন, ছিদ্র কিন্তু একটাই, কিন্তু সময় আর পরিস্থিতি কেমন আমূল বদলে দিল আমাদের অনুভূতিটা।
আর এখানেই কিন্তু আসল উভয় সংকটটা তৈরি হয়। আচ্ছা, বর্ষার পানি থেকে বাঁচতে যদি ফুটোটা বন্ধ করে দেওয়া হয়, তাহলে কি হবে? তাহলে তো শীতের ওই আরামের রোদটাও আর ঘরে ঢুকবে না। মানে খারাপটাকে আটকাতে গিয়ে ভালোটাও বাদ পড়ে যাচ্ছে। আমাদের জীবনেও কি ঠিক এমনটাই হয় না বলুন তো?
তো চলুন, এইবার রূপকটা থেকে সরে এসে সরাসরি আমাদের জীবনের দিকে তাকাই। আমাদের জীবনের অভিজ্ঞতাগুলো কিন্তু অনেকটা ওই ফুটোটার মতোই। একই জিনিস, একই স্মৃতি, কিন্তু সময় বদলে যাওয়ার সাথে সাথে সেটার মানে, সেটার অনুভূতিও কেমন বদলে যায়।
ব্যাপারটা হলো, কোনো একটা ঘটনা নিয়ে আমাদের যা মনে হয় সেটা কিন্তু চিরস্থায়ী কিছু না। আজ যে জিনিসটা হয়তো অসম্ভব কষ্ট দিচ্ছে, কে জানে কয়েক বছর পর হয়তো সেটাই একটা মিষ্টি স্মৃতি হয়ে মনে পড়বে। দৃষ্টিভঙ্গি সময়ের সাথে সাথে ঠিকই বদলে যায়।
কিন্তু প্রশ্ন হল, কষ্টকর অভিজ্ঞতাগুলো সেগুলো কি শুধুই খারাপ, নাকি তার থেকেও ভালো কিছু হতে পারে? উত্তরটা হল হ্যাঁ, পারে। কারণ অনেক সময় দেখা যায় সবচেয়ে বড় কষ্টগুলোর আড়ালেই আমাদের সবচেয়ে বড় শক্তিটা লুকিয়ে থাকে।
এই চিন্তাটা কিন্তু আসলেই দারুণ। যে ঘটনাটা আজ আমাদের একদম ভেঙে দিচ্ছে, মনে হচ্ছে সব শেষ, ভবিষ্যতে হয়তো একদিন মনে হবে, আরে ওটা তো আশীর্বাদের মতো ছিল। কারণ হয়তো ওই কষ্টটাই আমাদের একটা নতুন পথ দেখিয়েছিল, যা আমরা আগে দেখতেই পাচ্ছিলাম না।
এর মানে কি দাঁড়ালো? অবহেলা, অপমান, এই যে খারাপ অভিজ্ঞতাগুলো, এগুলোই কিন্তু গল্পের শেষ নয়, বরং এগুলোই আমাদের ভেতর থেকে আরও শক্ত করে তোলে। এই কষ্টগুলোই আমাদের মনের জোর বাড়িয়ে দেয়, যা সামনে এগিয়ে যেতে সাহায্য করে। দেখুন, এই স্লাইডটাতে এই পুরো প্রক্রিয়াটা কি সুন্দর করে ধাপে ধাপে দেখানো হয়েছে।
শুধু যে চারপাশের পরিস্থিতি বা আমাদের দৃষ্টিভঙ্গি বদলায় তা কিন্তু নয়, আমরা নিজেরাও কিন্তু প্রতি মুহূর্তে বদলে যাচ্ছি। আর সত্যি বলতে এই পরিবর্তনটাই তো জীবন।
এটা একদম একটা মৌলিক সত্যি কথা। মানুষ ক্ষণে ক্ষণে বদলায়। আমাদের অনুভূতি, আমাদের চিন্তাভাবনা, এমনকি আমরা নিজেকে যা ভাবি সেটাও সময়ের সাথে পাল্টাতে থাকে। তাই এই পরিবর্তনকে স্বাভাবিকভাবে মেনে নেওয়ার মধ্যেই আসল সার্থকতা। তাহলে প্রশ্ন আসে, এই যে বদল, এর সাথে খাপ খাওয়ানো যাবে কিভাবে? দুটো সহজ কথা মাথায় রাখা যেতে পারে। এক, পরিবর্তনে অবাক হওয়া চলবে না। আর দুই, পরিবর্তনকে ভয় পাওয়া চলবে না, কারণ এটাই তো জীবনের নিয়ম, তাই না? তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? সেই টিনের ছালের ফুটোটার গল্পে ফিরে যাই। আমাদের জীবনটাও ঠিক ওরকমই, ভালো আর মন্দ দুটো মিলেই এর পরিচয়। সুখ আর দুঃখকে আলাদা করাটা প্রায় অসম্ভব, ঠিক যেন একটা কয়েনের দুটা পিঠ।
যাবার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। যে বদলটা বা যে কষ্টটা আজ অসহ্য মনে হচ্ছে, কালকে সেটাই যে আমাদের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে না, তা কে বলতে পারে? একটু ভেবে দেখবেন কিন্তু।